হ্যালো বন্ধুরা, জলপাইগুড়ি পৌঁছেই পরের দিনই সকাল সকাল স্নান ধান করে বেরিয়ে পড়েছিলাম একজনের বাড়ি যাব বলে। তো কোথায় যাব সেটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে পৌঁছে গেছি, এখনও পৌঁছাইনি, রাস্তা দিয়ে হাঁটছি। তো এলাম এখানে প্রিয়াঙ্কাদির বাড়িতে যাচ্ছি। আর প্রিয়াঙ্কাদির বাড়ি দেখো একদম হাই রোডের পাশে। তো চলো প্রিয়াঙ্কাদির বাড়িতে তোমাদের সাথে আবার দেখা হবে প্রিয়াঙ্কাদির সাথে সঙ্গে নিয়ে। তো বন্ধুরা আমরা রতনদার বাড়িতে পৌঁছে গেলাম, প্রিয়াঙ্কাদির বাড়িতে। এই দেখো, আর রাস্তা মেন রোডের একদম সামনে হচ্ছে রতন দাদা এবং প্রিয়াঙ্কা দির বাড়ি। চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখানে বসে অপেক্ষা করছি রতনদার জন্য। প্রিয়াঙ্কাদির সাথে দেখা হয়েছে, এবার রতনদা একটু বাজারে গেছে, তার জন্য আমরা এই যে এই জায়গাটা একটু বসে আছি। রতনদার বাড়িতে যারা যারা আসে মোবাইল সেটিং করতে, মোবাইলের সমস্যা নেই, তো ঠিক এই জায়গাটায় হয়তো বসে। রতনদা সবার প্রবলেম সলভ করে দেয়। তো আমরাও অপেক্ষা করছি, দেখা যাক কখন আসে এবং তোমাদের সাথে সবটা শেয়ার করবো পরে।
নতুন প্রোফাইল করে দাঁড়াইলেই আমি ভালো হবে।
কত ফলোয়ার্স আছে?
ওটা হলো তোমার সাত সাত হাজার। এই দশের উপরে থাকতো,
আবার শুরু করতে পারো নতুন করে, তাই না? বেশি।
দশের উপরে থাকতো। আর তার মধ্যে এই কাজটা আমি করি না, এই ফলোয়ার্স এই ফলোয়ার্সে এত বড় কাজ করি না। আমাদের সাত হাজার ডলার, দশের উপরে, দশ থেকে বিশ, বিশের উপরে।
না, দশ দশ হাজার।
না হলে তোমার যদি একশো ডলার থাকতো তাহলে আমি করতাম,
ও,
কারণ আমার আমার কাছে প্রোফাইল আছে অনেক। লাভ হচ্ছে না, এটা এমন একটা ভুল,
পুরো ভুল করে দিচ্ছি না।
এটা হলো চেঞ্জ করা মানে কঠিন,
আমার পরে যারা করছে,
তবে চেঞ্জ হবে, চেঞ্জ হবে এটা আমি বলতে পারি।
কিন্তু আমার পরে যারা করছে তারা দাঁড়িয়ে গেছে,
হুম, কত এক মাসে দাঁড়িয়ে যায়।
আমারটাই আগাচ্ছে না। আর আমারটা তো আরো বেশি আগানোর কথা, কিন্তু আমরা এই যে।
তো দেখো এখন আমরা বাইরে বেরিয়ে গেছি দাদা ভাই দিদি ভাইদের সাথে দেখা করে। এখন রাস্তাতে দাঁড়িয়ে আছি বাসের জন্য। এই যে বাড়ি, আর বাড়িতে এই যে রাস্তা, এখান থেকেই ভাবছি বাসে চেপে যাব। তো বাসের জন্য দাঁড়িয়ে আছি। তো আমরা অনেকক্ষণ ওদের বাড়ি আড্ডা মেরে তারপর চলে এলাম একটি হোটেলে জলপাইগুড়িতে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো চলো এবার দুপুরের লাঞ্চটা করে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোম্পানি থেকে আমার স্যালারি দিবে, কিন্তু আমি কোম্পানির হয়ে কাজ করবো, আমি নিজের হিসেবে কাজ করবো।
তাই ঘরে ঘরে যদি বলছিল, অর্ঘকেও বলছিল ইয়ার সাথে মানে ও কোম্পানি তৈরি করছে। ওর ঘরে মানে ম্যানুফ্যাকচারিং করে ও।
এটা কিসের বাটা গো?
ও ও তো নিজেরই মানে মালিক আর কি একটা।
হবেই, কারণ একটা ম্যানুফ্যাকচার হাউস থেকে যখন সাপোজ মনে করেন যে
হ্যাঁ। হ্যাঁ।
খাওয়া দাওয়া সেরেই এখন আমরা যাব বাড়িতে।
খাওয়া দাওয়া করে আমরা বেরোলাম।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় বন্ধুদেরকে কদমতলা মোড়।
আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট আরও ভিডিওতে। ততক্ষণ টাটা, ভালো থেকো সবাই।
তো এখন যাব বাড়ি।